আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করতেছো, তোমাদের যাদের মান্তিক বিষয়টি রয়েছে, মান্তিকের সাজেশন অনেকে চেয়েছো, মান্তিকের সাজেশনটি আমরা দিয়ে দিলাম। এখানে তোমরা রচনামূলক প্রশ্ন এবং তোমাদের টিকা, পাশাপাশি তোমাদের এক কথায় প্রকাশ সব কিছু কিন্তু পেয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে দেখো রচনামূলক প্রশ্নগুলো আমরা দিয়ে দিলাম। ছয়টি থেকে তিনটির উত্তর দিতে হবে। তো ছয়টি থেকে তিনটি আশা করি এর ভিতর থেকে তিনটি কমন ইনশাল্লাহ থেকে যাবে। দেখো এখানে আমরা ছয়টি প্রশ্ন দিয়েছি, ছয়টি প্রশ্ন তোমরা ভালো করে আয়ত্ত করো, আশা করি এর এর ভিতর থেকে খুব ভালো কমন পাবে ইনশাল্লাহ। তারপর দেখো টিকাগুলা রয়েছে এখানে, টিকাগুলা দেখো এখানে মোট ছয়টা টিকা দেওয়া রয়েছে। ছয় টাকা এখানে পাঁচটি থেকে দুইটি টিকা লিখতে হবে। এখানে দুইটি টিকা তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো দুইটি টিকা এখান থেকে কমন পাবে, ভালো করে এই টিকাগুলো পড়ার চেষ্টা করো। তার পরবর্তীতে আমরা এক কথায় প্রকাশ তোমাদের জন্য যা দেওয়া রয়েছে দেওয়া থাকবে, ওখান থেকে দেখো আমরা এক কথায় প্রকাশ এখানে তোমাদের আশা করি এর ভিতর থেকে কমন থেকে যাবে। এক নম্বর দুই নম্বর করে আমরা আস্তে আস্তে নিচের দিকে যাই, তোমরা একটু লক্ষ্য করে পড়ো বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো এখান থেকে দেখো এক নম্বর থেকে সাত নম্বর পর্যন্ত, আবার তেরো নম্বর থেকে উনিশ নম্বর পর্যন্ত রয়েছে। তাছাড়া যদি এখান থেকে পড়তে তোমাদের কষ্ট হয়, আমি স্ক্রিনের মধ্যে দেখো আমাদের ফেসবুক পেজ আমল ও আখলাক, আমাদের চ্যানেলের নামও আমল আখলাক, ফেসবুক পেজের নামও আমল আখলাক। তো আমল আখলাক পেজের ছবিটা এখানে দিয়ে দিলাম। তোমরা ফেসবুকে গিয়ে আমল ও আখলাক বাংলাতে লিখেও তাহলে এই এই পৃষ্ঠাগুলা তোমরা ছবি আকারে পেয়ে যাবে, পড়তে খুব সুবিধা হবে। তো সেই জন্য তোমরা সেখানেও যেতে পারো, সেখান থেকেও পড়তে পারো। তো আমি এখানে আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখো সাত থেকে এই যে বারো পর্যন্ত, তারপর এখানে উনিশ পর্যন্ত ছিল, এখানে আঠারো থেকে তেইশ পর্যন্ত। তো তোমরা ভালো করে পড়ে নাও। পরবর্তীতে আমরা চলে যাচ্ছি পরবর্তী পেজের মধ্যে। দেখো এখানে চব্বিশ থেকে ত্রিশ পর্যন্ত রয়েছে, আর সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এখানে রয়েছে। তোমরা এই পেজটা দেখো। তো পরবর্তীতে আমরা চলে যাচ্ছি, দেখো এই যে ত্রিশের থেকে ছিল, ত্রিশ থেকে এখন চৌত্রিশ, এভাবে এই পাশ দিয়ে রয়েছে। তো নিচের দিকে আরেকটু রয়েছে দেখো। তো এখান থেকে তোমরা পড়ে নাও, এগুলা খুব ভালো করে পড়বে, তাহলে কমন থেকে যাবে ইনশাল্লাহ। তো পরবর্তীতে দেখো পরবর্তী পেজের মধ্যে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত এখানে রয়েছে, আর তেষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত এখানে রয়েছে। তো আর একটু নিচের দিকে আর কয়েকটা রয়েছে দেখো এখানে পঞ্চান্ন থেকে এখানে ষাট পর্যন্ত দেখো। তো পরবর্তীতে দেখো বাকিগুলা রয়েছে এখানে বাষট্টি, একষট্টি, বাষট্টি।
তারপর তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, তো এখানে রয়েছে। তো এক কথায় প্রকাশও দিলাম, তোমাদের টিকাও দিলাম, পাশাপাশি রচনামূলক প্রশ্নগুলোও তোমাদেরকে দিয়ে দিলাম। তো এই পরীক্ষাটা থেকে তোমরা চেষ্টা করবে খুব ভালো রেজাল্ট করার জন্য, কারণ এখান থেকে যদি তোমরা প্লাস পাও তাহলে কিন্তু তোমাদের তিনটা পয়েন্ট যুক্ত হবে তোমাদের রেজাল্টের সাথে, আর যদি তোমরা এ গ্রেড পাও তাহলে দুইটা পয়েন্ট যুক্ত হবে, আর যদি এ মাইনাস পাও তাহলে একটা পয়েন্ট যুক্ত হবে। তো চেষ্টা করবে এই বিষয়টাতে যাতে এ প্লাস তোলার জন্য, যদি এ প্লাস তুলতে পারো তাহলে তোমাদের জন্য খুব সহায়ক হবে। তো সেই জন্য তোমরা ভালো করে পরীক্ষা দাও, এখান থেকে আশা করি কমন থেকে যাবে ইনশাল্লাহ। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমাদের কাছে সাবস্ক্রাইব আশা করি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।